দূর পাহাড়ের একটি ল্যাবে কাজ শুরু করা সত্যি ছিল একটি বিপজ্জনক সিদ্ধান্ত, এবং সেই বিপজ্জনক লিভারটি টানাও বুদ্ধিমানের কাজ ছিল না। তবে এখন অনুশোচনার সময় নেই, কারণ আপনাকে এই ভয়ঙ্কর জম্বিগুলোর হাত থেকে পালাতে হবে। আপনার সাথে আছেন একজন দারোয়ান, একজন ল্যাব সহকারী এবং একজন বৃদ্ধ অধ্যাপক। যদিও আপনারা জম্বিদের চেয়ে কিছুটা এগিয়ে আছেন, তবে নিরাপদে পৌঁছানোর একমাত্র উপায় হলো একটি পুরনো দড়ির সেতু, যা একটি বিশাল গিরিখাতের ওপারে বিস্তৃত। আপনারা সবাই জানেন সেতুটি একসঙ্গে দুইজনের বেশি নিতে পারে না এবং অন্ধকারে কিছু দেখা যায় না। তবে আপনার কাছে একটি মশাল আছে যা কেবলমাত্র কিছু জায়গা আলোকিত করে। সুতরাং আপনারা কি সবাই সময় মতো পালানোর উপায় বের করতে পারবেন? মনে রাখবেন, জম্বিরা 17 মিনিটের মধ্যে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই আপনাদের সবাইকে সেতু পার হতে হবে এবং পার হওয়ার পর সেতুর দড়িগুলো কেটে ফেলতে হবে। আপনি নিজে এই সেতুটি মাত্র 1 মিনিটেই পার হতে পারেন। আপনার ল্যাব সহকারীর পার হতে লাগবে 2 মিনিট। যে দারোয়ান রয়েছে সে একটু ধীর গতির, তাই তার সময় লাগবে 5 মিনিট। আর অধ্যাপক একজন বৃদ্ধ মানুষ, তার পার হতে লাগবে 10 মিনিট, কারণ তাকে প্রতিটি ধাপে দড়ি ধরে চলতে হয়। তাহলে এখানে আপনাদের মোট 18 মিনিট সময় লাগবে সেতুটি পার হতে এবং দড়িগুলো কেটে ফেলতে। কিন্তু মনে রাখবেন, জম্বিরা 17 মিনিটে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই 17 মিনিটের মধ্যে আপনাদের সেতু পার হয়ে দড়িগুলো কেটে ফেলতে হবে জম্বিরা আসার আগেই। এই পরিস্থিতিতে আপনারা কি সবাই সময় মতো পালানোর উপায় বের করতে পারবেন? মনে রাখবেন, একসঙ্গে দুজনের বেশি এই সেতু দিয়ে যেতে পারবেন না। আর যে পার হবে তার অবশ্যই এই মশালটা সঙ্গে থাকতে হবে। জম্বিরা পৌঁছানোর আগেই সবাইকে সেতু পার হতে হবে, অন্যথায় প্রথম জম্বিটি সেতুতে পা রাখতেই সবাই বিপদে পড়বেন। এখানে কোনো কৌশল খাটবে না, দড়িতে ঝুলে পড়া বা জম্বিদের সাথে বন্ধুত্ব করার কোনো উপায় নেই। শুনুন, আপনি যদি এই চ্যালেঞ্জটিকে একটি পরীক্ষা হিসেবে ভাবেন, তাহলে আপনাকে ঠিক কিভাবে পরিকল্পনা করতে হবে সেটা ভাবার জন্য ভিডিওটি থামাতে পারেন এবং আপনার সিদ্ধান্তের উপায় খুঁজে বের করতে পারেন। মনে রাখবেন, সময় খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কতটা সময় আপনার কাছে আছে এবং কিভাবে প্রতিটি সদস্যকে নিরাপদে সেতু পার করাবেন, এই প্রশ্নগুলোর উত্তর ভাবুন। এখন চলুন দেখি কিভাবে আপনি এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারেন।
প্রথমে মনে হতে পারে যাই করুন না কেন হাতে মাত্র ১ বা ২ মিনিট সময় আছে, কিন্তু একটি উপায় আছে, ধীরগতির দুজনকে একসঙ্গে পার করা, যাতে তাদের সময় নষ্ট না হয়। আর যেহেতু মশাল হাতে নিয়ে কয়েকবার সেতু পেরোতে হবে, তাই দ্রুততমদের দিয়ে কাজটি করাতে হবে। প্রথমে আপনি এবং ল্যাব সহকারী মশাল নিয়ে দ্রুত দৌড়াবেন, যদিও ল্যাব সহকারীর গতি মিলিয়ে আপনাকে ধীর হতে হবে। ২ মিনিট পর আপনারা দুজনেই সেতু পার হয়ে যাবেন। এরপর আপনি দ্রুত মশাল নিয়ে ফিরে আসবেন, সেখানে সময় লাগবে আরও ১ মিনিট। এভাবে ৩ মিনিট কেটে যাবে এবং তারপর প্রফেসর এবং দারোয়ান একসঙ্গে মশাল নিয়ে সেতু পার হবেন। এতে তাদের সময় লাগবে ১০ মিনিট, কারণ দারোয়ানকে অধ্যাপকের জন্য ধীরে যেতে হবে। জম্বিদের বিষয়ে অধ্যাপক হয়তো কিছু একটা বলে যেতে থাকবেন, কিন্তু সময়ের কোনো অপচয় করা যাবে না। তাহলে সময় পার হলো ১৩ মিনিট। যখন তারা পার হবে তখন আর মাত্র ৪ মিনিট বাকি থাকবে এবং আপনি সেতুর অন্য পাশে আটকে থাকবেন। কিন্তু মনে রাখবেন, ল্যাব সহকারী ইতিমধ্যে অন্য পাশে অপেক্ষা করছেন এবং সে গ্রুপের দ্বিতীয় দ্রুততম, তাই সে মশাল নিয়ে আপনার কাছে ফিরে আসবে। আপনার কাছে ফিরে আসতে তার সময় লাগবে আরও ২ মিনিট। তাহলে সময় পার হলো ১৫ মিনিট। এখন মাত্র ২ মিনিট বাকি। আপনারা দুইজন একসঙ্গে সেতু পার হবেন। ঠিক সময় মতো গিরিখাতের ও প্রান্তে পা রাখার সাথে সাথে আপনি দড়ি কেটে ফেলবেন এবং সেতুটি ভেঙে পড়বে। জম্বিরা আপনাদের কাছে পৌঁছানোর আগেই আপনারা নিরাপদে পালিয়ে যেতে পারবেন।